হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে shop A K Mobile Technology. A K Mobile Technology মানেই সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে যেমন আইফোনের কালেকশন আছে, এছাড়া অ্যান্ড্রয়েড সেগমেন্টেরও অনেক কালেকশন আছে। আর প্রত্যেকটা ফোন থাকবে একদম রিজনেবল প্রাইসে, এক কথায় পাইকারি দামে হোলসেলে পেয়ে যাবেন প্রত্যেকটা ফোন। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় অন্তর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। অন্তর ভাই, আপনি তো বরাবরই ভালো অফার দেন এবং গত ভিডিওতে ভালো একটা অফার দিছেন, ভালো একটা রেসপন্স পাইছেন ইনশাআল্লাহ, তাই না ভাই?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আজকের ভিডিওতে কেমন অফার থাকবে?
আজকের যে মানে যে অফারগুলো থাকবে অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখলে একটা ফোন ইনশাল্লাহ কিনতে পারবে।
এরকম একটা রেট থাকবে।
জি ইনশাল্লাহ এরকম একটা রেট থাকবে। আর মানে যেহেতু এসএসসির একটা রেজাল্ট দিছে, তো অনেক ভাইরা বা বন্ধুরাই চাইতেছে যে একটা ফোন কিনবে রিজনেবল।
আর ভাই কিন্তু আবার এসএসসি ক্যান্ডিডেট, ঠিক আছে ভাই, রেজাল্টও মাশাআল্লাহ ভালো করছে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে যারা এসএসসি ক্যান্ডিডেট তাদের জন্য কিন্তু আজকে একটা অফার থাকবে
ধামাকা একটা অফার দিয়ে দেবো, কারণ আমি জানি যে মানে আশাটা কীরকম ছিল বা কীরকম ওনাদের একটা চাহিদা আছে, তো ওই হিসাব করে আমি একটা প্রাইস দিয়ে দেবো আজকে।
ইনশাআল্লাহ। প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
Seven days replacement, one year service warranty. আর যদি ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নেয় তাহলে ten days replacement, one year service warranty থাকবে।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন
শপের ফুল অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level four, block A, A K Mobile Technology, shop number zero thirty six B. আর সহজে আসার উপায় হচ্ছে এগারো বারো লিফট দিয়ে আর এখানে এসে আমাদের কল করলে হবে, বা যে কোনো মানে যমুনার যে কোনো স্থান থেকে আমাদের কল করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
তো আজকে অ্যাট ফার্স্ট শুরু করব কম দামি এই প্রোডাক্ট থেকেই। তো ডিভাইসগুলো হচ্ছে টেকনো স্পার্ক সিক্স আর হচ্ছে সিক্স এয়ার। তো এগুলোর প্রাইস কিন্তু একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এগুলোর চার চৌষট্টি ভেরিয়েন্ট, এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো, না আরো পাঁচশো কমাই দিবেন?
আচ্ছা যান, ছয় হাজার টাকাই দিয়ে দিলাম এই ডিভাইস, ছয় হাজার টাকা করে,
আচ্ছা, দুইটা ফোনই ছয় হাজার টাকায়। আচ্ছা, যার যেটা পছন্দ নিতে পারবেন, দুইটা ফোনের প্রাইসই থাকবে অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
Samsung A zero three S, এটা আবারও স্টক আসছে।
আচ্ছা আচ্ছা, এ জিরো থ্রি এস চার চৌষট্টি না?
হ্যাঁ, তিন বত্রিশ, এটা কিন্তু আপনার ভিডিওতে অনেকগুলো সেল হয়েছে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো ছিল। আচ্ছা, তিন বত্রিশ দিবেন কত আজকে?
সেম প্রাইস ছয় হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার টাকা।
জি, মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, আজকে কিন্তু স্যামসাং এর ডিভাইস অনলি ছয় হাজার টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে?
জি
চমৎকার একটা রেট, যাদের বাজেট একদম কম, বাজেট নাই বললেই চলে, পাঁচ ছয় হাজার টাকা বাজেট, তারা চাইলে এই স্যামসাং এর ফোনটা নিতে পারেন, অনলি ছয় হাজার টাকায় পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপরে দেখবো হচ্ছে iPhone five C.
iPhone five C.
এগুলো কিন্তু প্রায় শেষ পর্যায়ে স্টক, মাত্র তিনটা অ্যাভেলেবেল আছে, আর কালার তিনটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আইফোন ফাইভ সি আজকে থাকবে কত?
তো আইফোন ফাইভ সি থাকবে আজকে বারো ঘন্টার জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
এর আগের ভিডিওতে দেওয়া ছিল চার হাজার সাতশো টাকা, তো এই ভিডিওতে আরও দুইশো ডিসকাউন্ট করেছি বারো ঘন্টার জন্য, অনলি পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা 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 আইফোন ফাইভ সি কিন্তু অনলি পঁয়তাল্লিশশো টাকা। I mean আজকে আইফোন আপনি পঁয়তাল্লিশশো টাকায় পেয়ে যাবেন অফার প্রাইসে।
হ্যাঁ, আইফোন পাবে পঁয়তাল্লিশশো টাকা।
যারা বাটন ফোন কিনে চার পাঁচ হাজার টাকায়, বাটন ফোন না কিনে এগুলো কিনতে পারেন, বেস্ট হবে।
না, এগুলো দিয়ে আপনি ফেসবুক ইউজ করতে পারবেন।
ফেসবুক ইউজ করতে, এই জন্যই বললাম আর কি বাটন ফোনের দামে আর কি।
হ্যাঁ,
আচ্ছা এরপরে
তো এরপরে দেখবো আইফোন সিক্স, হিউজ পরিমাণ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল। এই যে দেখেন,
আচ্ছা দেখেন কতগুলো আছে আইফোন সিক্স, ভাই ধরতে পারবো এতগুলো আমি?
হাতে ধরতে পারবেন না, আমি সহযোগিতা করতেছি। এই দেখেন,
আচ্ছা আচ্ছা দেখেন আইফোন সিক্স কতগুলো আছে, ঠিক আছে, আপনার কয় পিস লাগে সব কিন্তু পেয়ে যাবেন।
পাইকারিও কিন্তু আমরা সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা পাইকারি চাইলেও নিতে পারবেন ভাইদের কাছ থেকে। আইফোন সিক্স পাচ্ছি কত টাকা আজকে?
জি, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় চৌষট্টি জিবি, নয় হাজার টাকার ডিভাইস সাত হাজার পাঁচশো টাকা,
মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। আচ্ছা নয় হাজার দিকে মাত্র কত ভাই?
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি থাকবে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা জিতবো কাস্টমার।
জিতবে কাস্টমার ইনশাল্লাহ, কারণ নয় হাজার টাকার ডিভাইস ভাই,
আচ্ছা আইফোন সিক্স আজকে অনলি সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো,
আচ্ছা আইফোন সিক্স কিন্তু আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
অনলি সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা এরপরে ভাই
এরপরে থাকবে iPhone six S, হ্যাঁ চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
iPhone six S.
এই যে দেখেন, এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালার কিন্তু সবগুলোই অ্যাভেলেবেল।
আচ্ছা দেখেন আইফোন সিক্স এস কতগুলো আছে, ঠিক আছে।
এই যে দেখেন, হাতে নেন,
আচ্ছা দেখেন ভাই হাতে নিতে পারবেন না হেল্প করবো? আচ্ছা দেখেন আইফোন সিক্স কতগুলো আছে দেখেন।
এই যে দেখেন সিক্স এস, সিক্স এস
আচ্ছা এটা সিক্স এস। আচ্ছা six S, iPhone six S কত দিবেন আজকে?
আজকে থাকবে আজকের ভিডিওর জন্য মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার। আচ্ছা মাত্র নয় হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স এস। না আর একটু কমাই দিবেন ভাই,
হ্যাঁ সিক্স এস। আচ্ছা যান, নয় হাজার তিনশো টাকা করে দিলাম।
নয় করে দেন ভাই।
নয় করলে ভাই হয় না, নয় হাজার দুইশো করে কিনা এগুলো।
আচ্ছা আচ্ছা নয় হাজার তিনশো টাকা আইফোন সিক্স এস।
যারা রিসেলার আছেন ওনারা বিশেষ করে জানেন এগুলোর প্রাইস কীরকম থাকে।
হ্যাঁ এগুলো কিন্তু এখনো সিক্স এস এগারো বারো হাজার টাকা করে সেল হয়, ঠিক আছে।
হ্যাঁ এগারো বারো করে সেল হয়।
আচ্ছা যারা নিতে চান নিতে পারবেন, কারণ সবচেয়ে মজার বিষয় হলো দশটা দেখা একটা নিতে পারবেন, এটা হলো সবচেয়ে ভালো লাগার বিষয়, কারণ দশটা দেখে একটা নিতে পারতেছেন, এই সুযোগটা আছে।
জি, একটা দেখে নিতে পারবেন। এই যে আইফোন সেভেন কালার আছে, এই যে তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আইফোন সেভেন তিনটা কালারই আছে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ডিভাইস হচ্ছে অথেন্টিক ডিভাইস আছে, আর ওই দুটো হচ্ছে ব্যাটারি চেঞ্জ।
আচ্ছা আইফোন সেভেন।
জি,
আচ্ছা ব্যাটারি চেঞ্জ যেটা ওইটা থাকবে কত আজকে?
ওইগুলা ব্যাটারি চেঞ্জের প্রাইস থাকবে হচ্ছে অনলি চোদ্দো হাজার টাকা। যান তেরো হাজার পাঁচশো টাকা করে দিলাম, One twenty eight GB.
কত জিবি করে এটা? একশো আঠাশ GB.
হ্যাঁ
আচ্ছা একশো আঠাশ জিবি অনলি তেরো পাঁচ।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
আর এটার প্রাইস থাকবে চোদ্দো হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে এইটটি সেভেন, অনলি অথেন্টিক।
আচ্ছা অল অথেন্টিক আছে।
হ্যাঁ এটা আইফোন সেভেন।
এটাও আইফোন সেভেন। আচ্ছা এটা কালারটা কিন্তু গর্জিয়াস, ঠিক আছে, একদম গ্লাস বোর্ডের প্রোডাক্ট।
হ্যাঁ ফুললি মানে একটা মারাত্মক কালার।
যারা নিতে চান যারা নিতে চান নিতে পারেন কিন্তু, ঠিক আছে।
জি,
আইফোন সেভেন যারা লাভার আছেন, বিশেষ করে কম বাজেটে আইফোন ইউজ করবেন, তারা চাইলে এগুলো দেখতে পারেন, সবকিছু করতে পারবেন কিন্তু এই ফোন দিয়ে। আচ্ছা এরপর ভাইয়া আইফোন এইট।
আইফোন এইট।
আচ্ছা দেখেন আইফোন এইটেরও কিন্তু অনেক কালেকশন আছে, ঠিক আছে।
জি
ভাইদের কাছে আজকে আর কি কালার আছে এবং ইভেন কোয়ান্টিটি আছে, আপনি পছন্দ করে যে কোনো ফোন নিতে পারবেন।
হ্যাঁ, আর আইফোন মানে এগুলা বিশেষ করে ওঠানো হয়েছে যারা এসএসসি পরীক্ষা দিছে, অনেকে টার্গেট ছিল যে আইফোন নিবে।
আচ্ছা আচ্ছা আইফোন নেবে।
যেমন আমার ফ্রেন্ড সার্কেল, মানে আমি যাদের সাথে পরীক্ষা দিছি, এক্সাম দিছি, অনেকেই এরকম চাইছে যে ভাই আইফোন নিবো পরীক্ষায় ভালো রেজাল্ট করলে বা এরকম, হ্যাঁ বলছে, যার কারণে আমিও টার্গেটটা এটাই নিয়েছি যে আমি আইফোন ওঠাবো ইচ্ছা রকম।
আচ্ছা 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 আইফোন এইট। আচ্ছা আইফোন, আচ্ছা তো আইফোন, আচ্ছা আচ্ছা আইফোন এইট থাকবে কত আজকে?
দেন কতটা নেবেন? আইফোন এইট আজকের ভিডিওর জন্য থাকবে হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
মাত্র পনেরো হাজার পাঁচশো না পনেরো করে দেবেন আজকে?
হ্যাঁ আচ্ছা যান, পনেরো হাজার টাকা করে দিলাম, এটা চব্বিশ ঘন্টা অফার যান,
আচ্ছা আইফোন এইট অনলি পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, চমৎকার রেটে থাকছে কিন্তু।
অনলি পনেরো হাজার টাকায়। টোটন কিন্তু ওকে আছে, হয়তো বা দুই একটা ব্যাটারি চেঞ্জ, আবার দুই একটা একটু ব্যাটারি হেলথ কম আছে, যেমন হয়তো এইটটি সিক্স বা এইটটি ফোর এরকম থাকতে পারে।
আচ্ছা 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 True Tone face I D all okay, touch I D না?
হ্যাঁ touch I D, face আইডি তো হয় না, হ্যাঁ all okay, অনলি পনেরো হাজার টাকা আইফোন এইট।
আচ্ছা আচ্ছা True Tone touch I D all okay, only পনেরো হাজার টাকা আইফোন এইট। আচ্ছা দেখেন গোল্ড কালারও কিন্তু আছে, ঠিক আছে, গোল্ড কালারটাও পেয়ে যাবেন।
জি রোজ গোল্ড কালার, এটা কিন্তু আপুরা অনেক পছন্দ করে।
আচ্ছা আচ্ছা আপুরা পছন্দ করে। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে দেখবো হচ্ছে iPhone six S plus, six S plus পনেরো পয়েন্ট আট, পনেরো প্লাস আপডেট আছে, হ্যাঁ ফুল আপডেট করা আছে।
Six S plus. আচ্ছা সবকিছু আপডেট করা আছে, থাকবে কত আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার টাকা।
আচ্ছা যান, তেরো হাজার টাকা করে দিলাম। হ্যাঁ ফ্লাশ সেল, এটা পাইকারিও সেল দেওয়া যাবে। আর এটা কালার হচ্ছে এই, এই কালারটা রোজ গোল্ড কালার প্লাস হচ্ছে সিলভার কালারটা অ্যাভেলেবেল।
আচ্ছা iPhone six S plus only কিন্তু তেরো হাজার টাকা না, চমৎকার প্রাইস।
অনলি তেরো হাজার টাকা, চমৎকার প্রাইস দেওয়া আছে।
আচ্ছা ভাইজান এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আর সিক্স প্লাস থাকবে হচ্ছে চৌষট্টি জিবি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, ওয়ান টোয়েন্টি এইট জিবি, ও sorry sorry mistake, six plus sixty four G B থাকবে দশ হাজার টাকা, আর ওয়ান টোয়েন্টি এইট জিবি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা। এরপর আইফোন এক্সএস ম্যাক্স।
আইফোন এক্সআরটা আগে দেখান।
আচ্ছা এটা সেভেন প্লাস।
আইফোন এটা হচ্ছে সেভেন প্লাস, সরি এটা হচ্ছে iPhone seven plus one twenty eight G B variant.
আচ্ছা আচ্ছা
এটা ব্যাটারি হেলথ একটু কম আছে, সেভেন্টি ফোর অথেন্টিক আছে। যদি কারো এইভাবে ইচ্ছা হয় নিতে তাহলে যোগাযোগ করতে পারেন।
থাকবে কত আজকে?
থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, seven plus অনলি পনেরো পাঁচ আনটাচ অবস্থায় আছে।
আচ্ছা iPhone seven plus only পনেরো পাঁচ। আচ্ছা আইফোন সেভেন প্লাস অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো পাঁচশো কি কমান যায় কোনোভাবে?
এগুলো তো এমনিতে ষোলো পাঁচ, ব্যাটারি চেঞ্জ করা যেগুলো ওইগুলোর প্রাইসই ষোলো পাঁচ ষোলো, ফুললি অথেন্টিক।
আচ্ছা আচ্ছা ফুললি অথেন্টিক পনেরো পাঁচ।
ব্যাটারি হেলথ একটু কম আছে বলে দিয়েছি আমরা।
আচ্ছা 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 আইফোন সেভেন প্লাস অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আইফোন এক্স আর, এটা কিন্তু ধামাকা একটা রেট থাকবে, আর কোয়ান্টিটি অ্যাভেলেবেল হিউজ পরিমাণ।
আচ্ছা আইফোন এক্স আর দিবেন কত আজকে?
এটা থাকবে হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা।
এক্স আর,
এক্সের প্রাইসে এক্স আর দিয়ে দিব।
আচ্ছা আইফোন এক্স আর কিন্তু অনলি চব্বিশ হাজার টাকা। এক্স আর কিন্তু গেমিং এর জন্য ভালো হবে, যারা আইফোন দিয়ে গেম খেলতে চান, ফ্রি ফায়ার, পাবজি, হেডশট, ভাই ভাই কিন্তু হেডশট মারে শুধু না, তাহলে খেলেন না?
জি এক্স আর না না আমি ভাই এগুলো খেলি না, কারণ এগুলা খেলা ভালো না।
আপনি তো বললেন যে আমি হেডশট মারছি অনেক ভাই, আগে খেলতেন না?
না না এগুলো আগে খেলতাম ভাই। হ্যাঁ
আচ্ছা যাই হোক, না খেলাই ভালো। যারা গেম খেলে, গেম লাভার, গেম দিয়েও ভাই এখন কেরিয়ার গঠন করা যায়, তবে নেশা জিনিস ভালো না।
গ্রহণ করা যায়, যেমন অনেকে আছে, যেমন ত্রিপলার ভাইয়া, কাব্য ভাইয়া, ওনারা কিন্তু আর্নিং করতেছে গেমিং সাইট থেকে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আর্নিং করতেছে, তবে নেশা করার দরকার নেই। আপনি যদি আয় রোজগার করতে চান, গেম খেলার মাধ্যমে পুরো হতে চান, খেলতে পারেন, কোনো সমস্যা নেই।
জি হ্যাঁ গেম কোনো গেমই খারাপ না, আমরা আগে ফুটবল ক্রিকেট খেলতাম না।
গেম খারাপ না ভাই, খারাপ না। তবে আপনার অনেক আছে না নেশা করে, গেম টেম করে, এগুলো ঠিক না আসলে।
হ্যাঁ
যাই হোক, তো আইফোন এক্স আর কত থাকবে আজকে?
আইফোন এক্স আর থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার অফার প্রাইস না?
হ্যাঁ ফুললি অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ এরপর দেখবো হচ্ছে অ্যান্ড্রয়েড দেখবো, Redmi Note eight,
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা আইফোন এইট। আচ্ছা আইফোন কি সরি নোট এইট না?
রেডমি নোট এইট, হ্যাঁ আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা রেডমি নোট এইট থাকবে কত আজকে? মাত্র নয় হাজার পাঁচশো রেডমি নোট এইট।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা ছয় একশো আঠাশ রেডমি নোট এইট অনলি নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকা।
এই রেটে এখন পর্যন্ত কেউ দিতে পারে না ভাই।
এই রেটে এখন পর্যন্ত দিতে পারে না, মার্কেট চলতেছে এগারো বারো করে।
আচ্ছা, মার্কেটে এগারো বারো একদম অনায়াসে ছয় একশো আঠাশটা সেল হয়। ছয় একশো আঠাশ আজকে নয় হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট পেয়ে যাচ্ছেন।
জি
এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা, Vivo S one Pro, in display fingerprint.
জি Vivo S one Pro, in display fingerprint, camera অনেক সুন্দর দেখান।
আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
এটা থাকবে হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো। S one Pro, Vivo S one Pro আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি দশ হাজার পাঁচশো অফার প্রাইস ইনশাআল্লাহ।
S one Pro অনলি দশ হাজার পাঁচশো অফার প্রাইস। এই রেটে যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেবেন
না না, এই রেটে কেউ পায় না। আচ্ছা ভাই, এরপর এখান থেকে শুরু করেন একটু কাইন্ডলি।
এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে Xiaomi, হ্যাঁ ইলেভেন প্রো।
Xiaomi।
আপনি কিন্তু এটা দিয়ে ভিডিও করতেছেন।
আচ্ছা, Xiaomi Xiaomi eleven I hyper charge না? হ্যাঁ, আমি এটা দিয়ে ভিডিও করতেছি, আমার ক্যামেরার উপরে দিয়ে ভিডিও হয়।
হ্যাঁ এই হ্যাঁ
যারা চান নিতে পারেন চাইলে। এটা এটা আমি আসলে অনেক দিন ধরে ডেইলি ইউজ করতেছি আর কি।
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা,
একশো আট megapixel হ্যাঁ, বেস্ট হবে, বেস্ট হবে।
rough and tough use করার জন্য বেস্ট একটা ডিভাইস হবে। হ্যাঁ
যারা ভিডিও করতে চান তারাও করতে পারেন এবং টুকটাক ভিডিও করতে পারেন।
কালারটাও অনেক সুন্দর। হ্যাঁ জি, টুকটাক না, এটা গেমিং ডিভাইসও বলা যায়।
আচ্ছা, গেমও খেলতে পারবেন টুকটাক। আচ্ছা থাক, আচ্ছা থাকবে কত আজকে বলেন?
এটা থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি
আচ্ছা, Xiaomi eleven i hyper charge only কত ভাই?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ।
জি ছয় একশো আঠাশ।
আমি কিন্তু আমি কিন্তু কিনছিলাম আঠাইশ হাজার টাকায়, নিউ নিউ নিয়েছিলাম।
এই যে দেখায় দিই, ওইটা তো আপনি নিউ মেবি নিছেন। হ্যাঁ আজকে আঠাইশ হাজার টাকার ফোন পাচ্ছেন আঠারো হাজার টাকা।
তাহলে আঠাইশ হাজার টাকা ফোন আজকে পাচ্ছি কত? আঠারো হাজার টাকা।
জি মাত্র আঠারো হাজার টাকা।
আঠাইশ হাজার টাকার ফোন পাচ্ছেন আজকে অনলি আঠারো হাজার টাকায়, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা, এস টোয়েন্টি one.
এস টোয়েন্টি ওয়ান, দুইটা colour available, rare colour white.
আচ্ছা আচ্ছা, Rare colour না?
জি অনেকেই খোঁজেন, আপনার কমেন্ট দেখছি যে ভাই S twenty one black and white যে কোনো একটা কালার দেখান, তো ওনাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে হোয়াইট কালার ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে পার্পেল কালার, মানে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো Samsung S twenty one.
সাতাইশ হাজার পাঁচশো টাকা Samsung S twenty one.
এই রেটে পাইছেন কিনা কমেন্ট করবেন, আর রেটগুলো কেমন দিচ্ছি কমেন্ট করবেন।
ভাই উনত্রিশের নিচে পাইবই না,
উনত্রিশের নিচে সম্ভব না, না? আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা, এ টোয়েন্টি থ্রি।
তার মানে আপনার কমেন্টও করবো না। স্যামসাং এ টোয়েন্টি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ বা কোনো ডেন্ট নেই।
আচ্ছা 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 আচ্ছা, স্কার্ট ডেন কিছু নাই না?
হ্যাঁ কিচ্ছু নাই। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায় স্যামসাংয়ের একটা বেস্ট ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ, অনলি বারো হাজার টাকা।
আচ্ছা, এটা র্যাম রোম কত আছে ভাই? ছয় একশো আঠাশ, অনলি বারো হাজার। ছয় একশো আঠাশ কিন্তু অনলি বারো হাজার টাকা পেয়ে যাবেন।
জি Redmi Note ten Pro, এই ডিভাইসটা অনেকে খোঁজে ভাই ক্যামেরাটা সুন্দর লাগে, গেম খেলতে মনে চায়, হ্যান ত্যান নানান ধরনের কথা, তাদের জন্য এই ডিভাইসটা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা, Redmi Note ten Pro। আচ্ছা আচ্ছা আচ্ছা, নোট টেন প্রো থাকবে কত আজকে?
জি নোট টেন প্রো এটা থাকবে হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায় যান চোদ্দো হাজার করে দিলাম, চোদ্দো হাজার টাকা Note ten Pro.
আচ্ছা, নোট চোদ্দ হাজার,
Note ten Pro মাত্র চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার না?
হ্যাঁ মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, এরপরে ভাই
ভিভো ওয়াই উনিশ, হ্যাঁ কালার দুইটা অ্যাভেলেবেল, এই যে দেখেন।
ভিভো ওয়াই উনিশ, কালার দুইটা অ্যাভেলেবেল না?
আর এগুলো ক্যামেরা ট্যামেরাও কিন্তু ভাই অনেকটা ভালো, মানে চার্জিং টেকেও ভালো।
আচ্ছা ভিভো, আচ্ছা ভিভো ওয়াই উনিশ দিবেন কত আজকে?
এগুলো দিব হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
এই যে দেখেন মাত্র ই উঠাইছে উপরে।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই উনিশ না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা,
জি ভিভো ওয়াই উনিশ। এরপরে দেখবো হচ্ছে আকোয়াস আর সিক্স। অনেক হ্যাঁ অনেকের ডিসপ্লেতে দেখা যায় কি যে আপনার ডট আসে, বাট এটাতে কিন্তু কোনো ডট নাই।
আকোয়াস আর সিক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা যা মাল আনি সব এই গ্রেডের মালগুলো আনি।
এই গাড়ির মাল না?
হ্যাঁ আপনি দেখান, এই যে গুগলে ঢুকলেই দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একদম কোনো ডট টট না, একদম এ প্লাস প্লাস কোয়ালিটি আছে।
হ্যাঁ
আচ্ছা, আকোয়াস আর সিক্স এর ক্যামেরা কিন্তু দুর্দান্ত, ঠিক আছে, চমৎকার লেভেলের ক্যামেরা।
আজকে থাকবে কত ভাই?
ট্রিপল এইট প্রসেসর, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আচ্ছা আচ্ছা, দিবেন কত আজকে বলেন?
এটা থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা এই গ্রেডের।
মাত্র বিশ হাজার পাঁচশো।
জি, আর যারা যারা আবার একটু কমের ভিতরে যেমন উনিশ টুনিশ চান, তাদের জন্য আবার ডটগুলো রাখছে।
পাঁচশো না, একটু কমাই দেন আজকে, কমাই দেন, উনিশ পাস করে দেন আজকে, দেন পারবেন
আচ্ছা জান, এটা বিশ করে দিছি। কি কয়, এই যে উনিশ করে দিতেছে, এই যে দেখাই যায় আমি উনিশ উনিশ, এই যে দেখেন এগুলো আবার যেমন প্রাইস কমে, যে এগুলোতে ডট আছে।
না, লাগবে না, আপনি ভালোটাই উনিশ পাস দিয়ে দেন আজকে। হালকা ডট টট আছে, যাই হোক, এখন আজকে ভালোটা দিয়ে দেবেন কত?
হ্যাঁ বিশ হাজার।
না, উনিশ পাস করে দেন আজকে।
আচ্ছা জান উনিশ পাঁচ করে দিলাম, বাট এটা বারো ঘন্টা জাস্ট
আচ্ছা আচ্ছা, আকোয়াস আর সিক্স অনলি উনিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, কোনো ধরনের সমস্যা নাই, ত্রুটি নাই, only A plus plus quality, only উনিশ হাজার পাঁচশো টাকা Aquos R six, Snapdragon triple eight processor.
ফুললি ফ্রেশ। জি, এটা golden A plus। হ্যাঁ triple eight processor.
আচ্ছা, এরপরে
Vivo Y twenty two চার একশো আঠাশ, বারো হাজার টাকা অনলি, অনলি বারো হাজার টাকায়।
আচ্ছা চার একশো আঠাইশ থাকবে কত আজকে? অনলি বারো হাজার। আচ্ছা, অনলি বারো হাজার টাকায় চার একশো আঠাইশে দিবে। আজকে প্রাইসগুলো কেমন হইতেছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভাইরা কি কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন।
Realme nine I five G
আচ্ছা, Realme nine I five G চার চৌষট্টি।
চার চৌষট্টি থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র চোদ্দ হাজার, তেরো হাজার পাঁচশো।
যান তেরো হাজার পাঁচশো, তেরো হাজার, যান তেরো হাজার টাকা এই ডিভাইস দিয়ে দিলাম।
আচ্ছা, তেরো হাজার। আচ্ছা, Realme nine I five G only তেরো হাজার টাকায় পেয়ে যাবেন। এরপরে ভাইয়া
Realme X seven Max twenty X zoom, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, Gaming device.
আচ্ছা, একটা gaming device. আচ্ছা, থাকবে কত আজকে?
এটা থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার, আঠারো, বারো ঘন্টা অফার না, আঠারো হাজার।
আঠারো হাজার টাকায় জান এটা দিয়ে দিলাম। এটা বারো ঘন্টা অফার, হ্যাঁ আঠারো, বারো ঘন্টা অফার আঠারো, এটা জানি এর আগেই সেল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইজান
Samsung M fifty three five G আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা থাকবে মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা ফ্ল্যাগশিপ ডিভাইস।
M fifty three five G. আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র একুশ হাজার। আচ্ছা, মাত্র একুশ হাজার টাকায় ফ্ল্যাগশিপ ডিভাইস,
আচ্ছা যান আরও একটা অফার দিয়ে দিই, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো টাকায় Offer price.
বিশ হাজার পাঁচশো অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
S twenty one F E five G dual network sensor, এই যে এখানে একটা নেটওয়ার্ক সেন্সর, এই যে এখানে একটা নেটওয়ার্ক সেন্সর।
S twenty one. আচ্ছা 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 আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান এফই থাকবে কত আজকে বলেন?
হ্যাঁ এটা থাকবে হচ্ছে অনলি ত্রিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকায়।
অনলি তিরিশ হাজার। আচ্ছা, Samsung S twenty one F E কিন্তু অনলি তিরিশ হাজার টাকায় থাকবে, ডুয়েল সিম তাই না?
এটা সিঙ্গেল সিম আট একশো আঠাশ ভেরিয়েন্ট, তো ছয় একশো আঠাশ আবার যেমন আপনার সিম, হ্যাঁ স্ন্যাপড্রাগন।
আচ্ছা, এটা স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট আর কি। আচ্ছা, অনলি কত ভাই?
এটা হচ্ছে অনলি ত্রিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার টাকা Samsung S twenty one F E.
হ্যাঁ S twenty one F.
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে Oppo Reno eight five G আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটার উপরে একটা ধামাকা একটা অফার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এটা যদি দুইটা নেন তাহলে প্রাইস পড়বে পঞ্চাশ, আর যদি একটা নেন বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো, ওই দুইটা সেম সেমই।
বাইশ হাজার, তাহলে তো দুইটা দুইটা নিলে আর বাড়াই দিলেন। আচ্ছা, সেম সেম।
হ্যাঁ এটা আমি কই যে লাল গরুটা কত পঞ্চাশ হাজার, কালোটা পঞ্চাশ হাজারই।
আচ্ছা আচ্ছা, অনলি বাইশ হাজার পাঁচশো, জিতবো কাস্টমার।
হ্যাঁ বাইশ হাজার পাঁচশো করে জিতবে কাস্টমার,
আচ্ছা, অনলি কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা না, বাইশ বাইশ করে দেন, বাইশ করে দেন।
অনলি বাইশ হাজার পাঁচশো। আচ্ছা যান বাইশ, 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 আপনি ওটা আমারে বাস দেন, বাস দিছেন।
আচ্ছা, বাইশ হাজার রেনো এইটটি ম্যাক্স। আচ্ছা ভাই, না না বাইশ দিনে দিনে দিনে।
Realme Narzo fifty রিয়েলমি নার্জো ফিফটি চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, full fresh condition.
আচ্ছা, নার্জো ফিফটি চার জিবি চৌষট্টি G B, ফুল ফ্রেশ কন্ডিশন।
এটা কিন্তু অনেকে গরিবের ইয়ে বলে, মানে এটা কি জানে আসুস গেমিং যে ডিভাইস ওইটা বলে, কমের ভিতরে বেস্ট ফোন, গেম টেম সব দিক থেকে।
আচ্ছা থাকবে কত আজকে?
এটা থাকবে হচ্ছে অনলি, এটা তো প্রাইস করতে গেলে ঘাবড়ায় জায়গা ভাই, এক লাখ দিয়ে দিমুনি নাকি দেড় লাখ দিয়ে দিব এটাই ভাবি।
কত দিবেন আজকে? হুম হ্যাঁ কোন?
এটা প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, ক্যামেরার দামই ভাই দশ হাজার টাকা।
মাত্র তেরো হাজার। আচ্ছা আচ্ছা, ক্যামেরার দামই দশ হাজার টাকা না?
হ্যাঁ, সনি মারাত্মক device, five mark three, five mark three, এটা থাকবে হচ্ছে অনলি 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 তেইশ হাজার পাঁচশো, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে ভাই সনি, মারাত্মক device, Sony five mark three. আচ্ছা, কত থাকবে আজকে? অনলি তেইশ হাজার পাঁচশো। কমাই দেন, কমাই দেন, একুশ পাঁচ দিয়ে দেন আপনি, দিয়ে দেন আপনি, দিয়ে দেন একুশ পাঁচ, বাইশ বাইশ একুশ পাঁচ।
আচ্ছা যান তেইশ করে দিছি, কি কয় ফাইভ মার্ক থ্রি জীবনে এই প্রাইসে পাইবে? আচ্ছা যান বাইশ করে দিলাম, বাইশ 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 বাইশ, আপনি স্বীকার করছেন বাইশ।
আচ্ছা, বাইশ হাজার টাকায় Sony five mark three.
Five mark three এটা কিন্তু একটা ডিভাইস অ্যাভেলেবেল, তার মানে তাড়াতাড়ি যে আসবো সেই পাইবো।
আচ্ছা, সনি ফাইভ মার্ক থ্রি কিন্তু অনলি বাইশ হাজার টাকা পেয়ে যাবেন। যারা নিতে চান অটোফোকাস সহ চাইলে দেখতে পারেন, চমৎকার একটা ফোন কিন্তু আছে। নেক্সট কোনটা দেখবো আমরা?
এলজি ভি ফোরটি থিঙ্ক, এটা কিন্তু
আচ্ছা, এলজি ভি ফোরটি থিং।
হ্যাঁ ভি ফোরটি থিঙ্ক, হালকা কার্ভ ডিসপ্লে কিন্তু এটা, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, হালকা কার্ভ ডিসপ্লে না, ছয় জিবি একশো আঠাশ জিবি,
এটা কিন্তু উনিশ বিশ দিব না ভাই, এটা থাকবে সতেরো হাজার টাকা, ষোলো হাজার, যান ষোলো হাজার টাকায় দিয়ে দিছি, ষোলো হাজার টাকায় দিয়ে দিছি, জিতবে কাস্টমার।
অনলি সতেরো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার টাকায় দিচ্ছেন, জিতবো কাস্টমার।
এটা ক্যামেরাটা দেখেন তাহলে শান্তি।
আচ্ছা জিতবো। আচ্ছা, চমৎকার ক্যামেরা তাই না?
হ্যাঁ সামনের ক্যামেরাটাও দেখান।
আচ্ছা, L G V forty ThinQ only কত?
অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকায়।
অনলি ষোলো হাজার। আচ্ছা, না একটু ভালো করে দেবেন, পনেরো পাঁচ, এটা ভালো প্রায় ষোলো হাজার।
আচ্ছা যান পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম মাল।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকায়।
তারপরেও যেমন পুরো স্টক খালি হয়ে যায়, স্টক খালি করা অফার দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু ভি ফোরটি থিং পেয়ে যাচ্ছেন তাই না?
হ্যাঁ ভি ফোরটি থিঙ্ক, এটা হচ্ছে OnePlus Nord C three lite five G, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আট একশো আঠাশ, থাকবে মাত্র উনিশ পাঁচ, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ থাকবে কত আজকে ভাই? মাত্র উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, জোস প্রাইস তাই না?
জি জোস প্রাইস, যান উনিশ করে দিলাম, যান উনিশ হাজার টাকায়।
আরেকটু ভালো করে দিবেন, উনিশ হাজার। আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর থাকবে Redmi Note eleven Pro plus five G, ছয় জিবি একশো আঠাশ জিবি গেমিং ডিভাইস।
Pro plus five G. আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু ভাই বিশ হাজার দিব না, এটা প্রাইস দিব মাত্র সতেরো হাজার টাকা। এটা দামাদামি করবেন না, হ্যাঁ সতেরো হাজার টাকায়
সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা Redmi eleven pro plus five G.
pro plus five G.
এই বাজেটে পাইছেন কিনা কমেন্ট করবেন।
কমেন্ট করবেন অবশ্যই।
আচ্ছা, জোস প্রাইস, যাদের বাজেট ষোলো সতেরো হাজার টাকা চোখ নাক বুঝে এটা নিয়ে নিতে পারেন।
একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ভাই।
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, গেমিং ডিভাইস, ক্যামেরাও ভালো, ঠিক আছে,
এইগুলোর প্রাইস করতে গেলে ভাই জানেন আমার আসে ঘুম।
অনলি সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকা গেমিং ডিভাইস।
আচ্ছা, এরপরে ভাইয়া
এরপরে যাদের বাজেট কম itel A zero five S, হ্যাঁ রূপসী ফোন, সুন্দরী কমলা, হ্যাঁ সুন্দরী কমলা থাকবে মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা আপডেট মডেলের ফোন।
itel Sundari phone. আচ্ছা আচ্ছা, সুন্দরী সুন্দরী কমলা কত? আট হাজার পাঁচশো। না আরেকটু ভালো করে দিবেন, আট হাজার।
যান আট হাজার করে দিলাম, আট হাজার, অনলি আট হাজার টাকায়।
আচ্ছা, অনলি আট হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন সুন্দরী রূপসী।
সুন্দরী রূপসী সুন্দরী কমলা নাচে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে দেখবো হচ্ছে Redmi Note ten T five G, হ্যাঁ Redmi Note ten T five G, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, থাকবে মাত্র তেরো হাজার টাকা।
Redmi Note ten T five G. আচ্ছা, থাকবে কত দিবেন আজকে? না একটু কমাই দেন, বারোই করে দেন,
আচ্ছা যান বারো হাজার পাঁচশো। নোট নাইনের প্রাইস বারো হাজার টাকা।
দেন দিয়ে দেন আজকে।
আচ্ছা যান বারো করে দিলাম।
আচ্ছা, নোট টেনটি অনলি বারো হাজার টাকা।
আমি এটা একশো পার্সেন্ট শিওর, এটার লগে কল আসবো।
আচ্ছা, নোট টেনটি যারা আসলে এগারো বারো হাজার টাকা বাজেট,
আর আমরা কিন্তু ঢাকার বাইরেও কুরিয়ার করে থাকি চৌষট্টি জেলা।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে কুরিয়ার করে নিতে পারবেন।
হ্যাঁ
আর যাদের বাজেট একদম কম, ভালো একটা ফোন দরকার, এগারো বারো হাজার টাকা বাজেট অনলি, তারা কিন্তু চাইলে এই ফোনটা দেখতে পারেন, চমৎকার ফোন।
জি।
আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপরে হচ্ছে ওপো এ সেভেন্টি সিক্স, একটু বেঁকা আছে ডিভাইসটা হালকা, যার কারণে প্রাইসটা অনেকটা কমায় দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট থাকবে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার।
দশ হাজার টাকায় এমনি কোনো প্রবলেম হবে না, গ্যারান্টি।
আচ্ছা, ছয় এক,
এটা জাস্ট সাইডের বডিটা যেহেতু বাইরে থেকে আসে একসাথে একটু বেঁকা হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, চাপ লাগে বেঁকা হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, তো ওপ্পো এ সেভেন্টি সিক্স ছয় একশো আঠাশ অনলি কত ভাই?
দশ হাজার, অনলি দশ হাজার টাকায়।
অনলি দশ হাজার টাকায় ওপ্পো এ সেভেন্টি সিক্স ছয় একশো আঠাশের ফোন পেয়ে যাবেন, চমৎকার একটা ডিভাইস।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাইয়া?
এরপরে দেখবো হচ্ছে পোকো সি ফিফটি ফাইভ, এটা এর আগের ভিডিওতে ছিল, সেল হয় না, এটা কমায় দিব প্রাইস।
কত দিবেন আজকে?
এটা থাকবে মাত্র আট হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো টাকা পোকো সি ফিফটি ফাইভ, মাত্র চার দিন ইউজ।
আচ্ছা, চার চৌষট্টি গেমিং ডিভাইস।
হ্যাঁ জি, গেমিং ডিভাইস, অনলি আট হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো। আট করে দেওয়া যায় না আজকে?
আটটা ভাই হয় না, এমনি লস দিছি কারণ জিত করে।
হয় না, না দেয়ালে পিঠেই যায়।
হ্যাঁ জিত করে দিলাম।
আচ্ছা, এরপরে ভাই নেক্সট। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Vivo Y fifty six five G, Y fifty six five G আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা থাকবে হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো।
Y fifty six five G. আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র পনেরো হাজার পাঁচশো।
মাত্র পাঁচ, হ্যাঁ
আচ্ছা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ওয়াই ফিফটি সিক্স, পনেরোই করে দেন আজকে, পনেরো হাজার।
আট হাজার পনেরো হাজার করে দিলাম।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Oppo A seventy four five G আবার স্টক চলে আসছে।
আচ্ছা, ওপ্পো এস, এটা তো অনেকগুলো সেল করছেন না?
হ্যাঁ জি, প্রায় এগারো পিসের মতো, ছয় একশো আঠাশ।
আচ্ছা, ওপ্পো, আচ্ছা, ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
এটা থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ফোন কিনুন।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Oppo F twenty one S pro five G আট একশো আঠাশ থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় একশো আঠাশ না আট একশো আঠাশ? আচ্ছা, তো কত থাকবে আজকে? মাত্র উনিশ হাজার পাঁচশো।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, আটটু কমাই দেন এটা, আঠারো পাঁচ।
আচ্ছা যান উনিশ করে দিলাম। আচ্ছা যান আঠারো পাচ্ছি।
আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো।
আর একটা গিভওয়ে আছে কিন্তু ভাই।
গিভওয়ে আছে?
হ্যাঁ গিভওয়ে আছে।
কি গিভওয়ে?
আজকের গিভওয়েটা হচ্ছে আপনার এই ভিডিওতে জাস্ট দুইশো লাইক করতে হবে আর দুইশো কমেন্ট কমপ্লিট করতে পারলে একজন একটা করে কমেন্ট করতে পারবে জাস্ট।
আচ্ছা আচ্ছা
তো ওই কমেন্টকারী থেকেই যেমন লাইভের মাধ্যমে এটা একটা গিভওয়ে করাবে ফোন।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে দেখবো হচ্ছে Redmi nine power, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
Redmi nine power চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ এটা কোনো প্রাইস থাকবে না, এটা কোনো প্রাইসই থাকবে না।
আচ্ছা, থাকবে কত আজকে? কত থাকবে আজকে? এটা কোনো প্রাইস থাকবে না, ফ্রি থাকবে।
না হ্যাঁ এটা ফ্রি থাকবে,
আচ্ছা, আজকে কিন্তু অনলি লাইক কমেন্টের মাধ্যমে এই ফোনটা ফ্রি পেয়ে যাবেন টোটালি, না?
ফ্রি পেয়ে যাবেন। জি Redmi nine power।
আচ্ছা, Redmi nine power। আচ্ছা, রেডমি নাইন পাওয়ার এই ফোনটি কিন্তু শুধুমাত্র, আচ্ছা দেখেন রেডমি নাইন পাওয়ার শুধুমাত্র লাইক কমেন্টের মাধ্যমে আজকে কিন্তু ফ্রি পেয়ে যাবেন একদম, ঠিক আছে?
জি লাইক কমেন্ট করতে হবে।
শুধুমাত্র লাইক কমেন্ট করতে হবে ফ্রি পেতে হলে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে Samsung A zero four S,
Samsung A zero four S ছয় একশো আঠাশ, কত?
Samsung A zero four S ছয় একশো আঠাশ। না এই কথা তালে তালে তো আমি কইলেছি চার চৌষট্টি।
চার চৌষট্টি, চার চৌষট্টি।
হ্যাঁ চার চৌষট্টি।
আচ্ছা, ফোর এস চার চৌষট্টি থাকবে কত আজকে?
এটা থাকবে মাত্র নয় হাজার ছয়শো টাকা।
মাত্র নয় হাজার ছয়শো।
নয় হাজার ছয়শো, এটাই মিল।
এটা আবার কোন মিল? নয় পাঁচ করেন তাহলে।
নয় হাজার পাঁচশো কিনা নয় হাজার ছয়শো বলে দিছি।
আচ্ছা, নয় হাজার ছয়শো।
হ্যাঁ
আচ্ছা, রেড ফোর এস চার চৌষট্টি অনলি নয় হাজার ছয়শো।
অনলি নয় হাজার ছয়শো।
আচ্ছা, নয় হাজার ছয়শো টাকা।
একটা ভিডিও দেখছিলাম দশ হাজার পাঁচশো, এর জন্য কমাই দিছি প্রাইস।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে আপনার Poco X three N F C, ছয় জিবি চৌষট্টি জিবি।
X three থাকবে কত আজকে?
এর প্রাইস খুব রেটের যে কনফিগারেশন, ওই প্রাইসের লাগে কনফিগারেশন যায় না।
কত দিবেন আজকে?
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার, তেরো হাজার,
তেরো হাজার পাঁচশো। তেরো হাজার Poco X three N F C only তেরো হাজার।
অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
রেডমি নোট ইলেভেন চার চৌষট্টি ভেরিয়েন্ট থাকবে হচ্ছে মাত্র তেরো হাজার, মাত্র তেরো হাজার।
মাত্র তেরো হাজার। আচ্ছা, না বারো পাঁচ করে দিবেন আজকে।
যান বারো পাঁচ।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা রেডমি নোট ইলেভেন।
আজকে যা দিমু সব চব্বিশ ঘন্টা অফার থাকবে, আর যেগুলো বারো ঘন্টা বলে সেগুলো বারো ঘন্টা অফার থাকবে।
আচ্ছা আচ্ছা, বারো হাজার। আচ্ছা আচ্ছা, জোস প্রাইস।
জোস প্রাইস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ, এগুলো থাকবে অনলি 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 সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো।
ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশ থাকবে কত আজকে? অনলি সাত হাজার পাঁচশো। জিতবো কাস্টমার।
জিতবে কাস্টমার।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
Redmi twelve four G and five G, এটা ফাইভ জি আর এটা ফোর জি।
Redmi twelve four G and five G.
ভাই ধরার কোনো স্কোপই নেই, বাট এনে একটু কাহিনী আছে, ফ্লাশ আপ অ্যান্ড ডাউন।
আচ্ছা, কত? আচ্ছা, আপ এন্ড ডাউন না, ফোর জি আর ফাইভ জি।
হ্যাঁ, একটাতে তিন ক্যামেরা আর একটা হচ্ছে আপনার দুই ক্যামেরা, ফাইভ জিতে দুই ক্যামেরা।
আচ্ছা, থাকবে কত? থাকবে কত আজকে?
এটার প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার পাঁচশো আর তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো আর তেরো হাজার।
জি,
আচ্ছা, র্যাম রোম কত আছে?
চার একশো আঠাশ, দুইটাই সেম।
চার একশো আঠাশ, দুইটাই সেম। আচ্ছা, তেরো পাঁচ বারো পাঁচ, তাহলে কত?
কি কয়, তেরো পাঁচ আর একটা তেরো।
আচ্ছা, তেরো আর বুঝলে গেছি আমি ভাই, একটু ভালোভাবে বলেন,
আচ্ছা তেরো পাঁচ আর তেরো হাজার, তেরো তেরো যান।
মিলাই দেন। তেরো তেরো না,
না না তেরো তেরো, যে আগে আসবো হে উড়ে পেবো।
বারো পাঁচ বারো পাঁচ করে দেন, যান, হয় না?
এ হে গো, না গো, তেরো তেরো চার একশো আঠাশ।
তেরো তেরো। আচ্ছা, তেরো তেরো চার একশো আঠাশ। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে Vivo Y sixteen চার চৌষট্টি এগারো পাঁচ, এগারো পাঁচ।
Y sixteen কত থাকবে আজকে? এগারো পাঁচ না দশ করে দেন, তাহলে কত?
কি কয়, হুম হুম যান এগারো করে দিলাম, এগারো হাজার।
এগারো হাজার। র্যাম রোম কত আছে?
হ্যাঁ চার চৌষট্টি অনলি এগারো হাজার।
চার চৌষট্টি অনলি এগারো হাজার। আচ্ছা, এরপরে
Vivo T one X five G gaming device, এটা থাকবে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
T one X five G কত থাকবে আজকে? মাত্র তেরো হাজার। আচ্ছা, তেরো হাজার টাকা ভিভো টি ওয়ান এক্স না?
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ওপো এ সতেরো, এ সতেরো থাকবে বাই চার চৌষট্টি ভেরিয়েন্ট থাকবে মাত্র এগারো হাজার টাকা, দশ হাজার পাঁচশো, দশ হাজার, যান দশ হাজার, দশ হাজার টাকায় দিয়ে দিলাম ওপো এ সতেরো।
ওপ্পো এ সতেরো থাকবে কত আজকে? মাত্র এগারো হাজার। দশ হাজার পাঁচশো, দশ হাজার। আচ্ছা, দশ হাজার। আচ্ছা, অনলি দশ হাজার টাকা ওপ্পো এ সতেরো।
ইনফিনিক্স এটা হচ্ছে বা এটা মডেলটা বারবার ভুলে যাই, এটা সেভেন প্লাস কি সেভেন স্মার্ট সেভেন প্লাস, এটা থাকবে হচ্ছে চার চৌষট্টি মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, থাকবে কত আজকে বলেন? আট হাজার পাঁচশো। না, একটু ভালো করে দিবেন আজকে,
এটা দিয়ে আপনি একটা মাথা বাড়ি দিন, আমার মাথা দুই ভাগ, একেবারে দুই ভাগ হয়ে যাবে।
মাথা বাংলা লাগবে না। এটা হলো আপনার মডেল হলো Infinix smart seven plus, থাকবে কত আজকে?
seven plus মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। আর একটু ভালো করে জানো, আট হাজার।
আচ্ছা জান আট করে দিলাম, আট হাজার, অনলি আট হাজার টাকায়।
আচ্ছা, অনলি আট হাজার টাকা। আচ্ছা, এরপরে
রিয়েলমি টেন চার চৌষট্টি থাকবে মাত্র তেরো হাজার টাকা,
আচ্ছা রিয়েলমি টেন মাত্র কত?
তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ, না কি কয় আট একশো আঠাশ, আট একশো আঠাশ।
তেরো হাজার টাকা রিয়েলমি টেন থাকবে, ছয় একশো আঠাশ। আচ্ছা, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ। আচ্ছা, আট একশো আঠাশ রিয়েলমি টেন অনলি কত ভাই? তেরো হাজার।
Realme C fifty five আট একশো আঠাশ ভেরিয়েন্ট থাকবে কত আজকে?
আট একশো আঠাশ ভেরিয়েন্ট, আট একশো আঠাশ ভেরিয়েন্ট থাকবে মাত্র ষোলো হাজার টাকা। যান পনেরো হাজার, পনেরো হাজার টাকায় ছয় আট একশো আঠাশ, আট একশো আঠাশ অনলি পনেরো হাজার টাকায় Offer price.
মাত্র ষোলো হাজার, পনেরো হাজার, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ। আচ্ছা, আট একশো আঠাশ অনলি পনেরো হাজার টাকা না, অফার প্রাইস। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপরে দেখবো হচ্ছে Vivo S one Pro, এটা দেখাইছি, এটাও দেখাইছি।
Vivo S one Pro দেখাইছেন, হ্যাঁ এটাও দেখাইছেন।
Oppo A three S, এই যে ওপো এ থ্রি এস ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট থাকবে অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় ফ্লাশ সেল।
আচ্ছা, A three S দেখেন নাই, থাকবে কত আজকে? কত? ছয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে Oppo R fifteen X in display fingerprint ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা থাকবে মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায়।
কত থাকবে আজকে? আট হাজার। আচ্ছা, এরপরে Vivo S one থাকবে কত আজকে?
এরপরে দেখবে Vivo S one আট দুশো ছাপ্পান্ন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান।
মাত্র এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এরপরে দেখাবো ওপো এফ সতেরো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটার প্রাইস থাকবে অনলি এই ভিডিওর জন্য মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
এফ সতেরো থাকবে কত আজকে? কত আজকে? এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এরপরে দেখাবো ওই যে মনে আছে,
কি যাকে দিলি জলে শেখছেন কার কাছ থেকে?
হ্যাঁ আপনার তে
আচ্ছা, এখন কত দেবেন রেট?
এটা কিন্তু ভাই আমার তো জোস লাগে।
কত দেবেন বলেন আজকে?
এটা প্রাইস সেম প্রাইস দশ হাজার পাঁচশো, এটা প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পিসের উপর এক ভিডিওতে সেল করছে, দশ হাজার পাঁচশো করে রেগুলার।
আর একটু কমান ভাই, দশ করেন, দশ।
আচ্ছা যান দশ করে জাস্ট এই ভিডিও চব্বিশ ঘন্টা।
আচ্ছা, দশ হাজার টাকায় বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ বক্স চার্জার সব সহ
আচ্ছা, দশ হাজার টাকায় কিন্তু বক্স চার্জার সহ মোটো জেড টু না, চার চৌষট্টি।
জট, হ্যাঁ চার চৌষট্টি।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে দেখবো হচ্ছে Honor X seven, হ্যাঁ এক্স সেভেন থাকবে অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায়।
Honor X seven থাকবে কত আজকে? অনলি আট হাজার, অনলি আট হাজার টাকা। এরপরে হ্যাঁ
এরপরে দেখবো হচ্ছে Redmi Note six, এটা হচ্ছে রেডমি সিক্স প্রো, থাকবে অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
Redmi Note six Pro থাকবে কত আজকে? অনলি আট হাজার। আচ্ছা, এরপরে
এরপর দেখবো হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান চার চৌষট্টি, এটা ভালো একটা রেট, এটা দিয়ে দেবো মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায়।
চার চৌষট্টি, এটা ভালো একটা রেট দিয়ে দেন ভাইয়া, মাত্র আট হাজার। আচ্ছা, ভিভো ওয়াই টোয়েন্টি, আচ্ছা ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান চার চৌষট্টি অনলি কত ভাই?
এগারো বারো করে সেল হয়, অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান চার চৌষট্টি অফার প্রাইস।
ওয়াই টোয়েন্টি ওয়ান।
এই রেটে পাইছেন কিনা কমেন্ট করবেন।
জি।
অনলি আট হাজার। এরপরে Y twenty seven, আচ্ছা থাকবে কত আজকে?
Vivo Y twenty seven ছয় একশো আঠাশ থাকবে অনলি, এটা থাকবে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা,
মাত্র বারো হাজার। আচ্ছা, ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন ছয় একশো অনলি বারো হাজার টাকা পেয়ে যাবেন, চমৎকার রেট।
অনলি বারো হাজার টাকা থাকবে। জি।
আচ্ছা, এরপরে Motorola G zero four, আচ্ছা
Motorola G zero four, হ্যাঁ এটা কিন্তু আপনার মানে ইউজ হিসাবে সেল করা হবে, যেহেতু এটা এক একটা ভাই এর আগের ভিডিওতে বলে দিয়েছিলাম যে একটা ভাই আনবক্স করছে বাট নেয় নাই প্রোডাক্টটা যে কোনো কারণেই হোক, তো এটা কিন্তু ওই প্রোডাক্টে এখনও আছে। তো এটা এটা আজকের প্রাইস থাকবে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
কত দিবেন আজকে? তেরো হাজার। আচ্ছা, তেরো হাজার টাকা একদম ইনটেক ফোন, ইউজ হয় না, তাই না?
হ্যাঁ ইউজ হয় নাই।
আচ্ছা, দেখেন ওই ইট পলিটাও লাগানো আছে, চমৎকার একটা রেট থাকবে, তাই না?
জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে দেখবো Redmi Note five Pro, হ্যাঁ নোট ফাইভ প্রো, এটা থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
Redmi Note five Pro, আচ্ছা থাকবে কত আজকে? অনলি আট হাজার পাঁচশো, না আরো পাঁচশো কমাই দেবেন আজকে?
এটা কিন্তু আমার কাছে ভালো লাগে কেন জানেন, এটা এক্সএস ম্যাক্স টাইপের একটা ফিল আসে স্টিকার লাগাইলে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে সুন্দর, দেখতে সুন্দর, চমৎকার একটা ফোন।
হ্যাঁ
থাকবে কত আজকে?
এটা থাকবে অনলি আট হাজার পাঁচশো, জানা আট করে দিলাম, আট হাজার, অনলি আট হাজার টাকায়।
আট করা যান আজকে? আচ্ছা, অনলি আট হাজার টাকায় বক্স চার্জার সহ না?
হ্যাঁ এরপরে দেখবো হচ্ছে ভিভো ওয়াই সিক্সটি সেভেন, যাদের একটু বাজেট কম, র্যাম ভালো ফোন লাগবে, সামনে ফিঙ্গার, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি ছয় হাজার টাকা।
আচ্ছা, ওয়াই সিক্সটি। আচ্ছা না কমাই দেন, পাস করেন, পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো দেন, পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো।
কি কয়, আট হাজার পাঁচ যান, পাঁচ আপনার কতই কমু না, আট হাজার চার হাজার আটশো পঁয়তাল্লিশশো কিনা ভাই, হ্যাঁ চার হাজার আটশো।
আচ্ছা পাঁচ হাজার, আটচল্লিশশো। আচ্ছা চার হাজার আটশো
আপনি তো এখন ভিউয়ার্সদের দিলেন ঠকায়া, এইসব করলেন পাঁচ হাজার, এখন যে আমি কইতাম যদি দাম না ছাড়তাম চার হাজার আটশোই যান, চার হাজার সাতশোতে দিয়ে দিলাম যান, চার হাজার সাতশো।
কেমনে? ইস, আচ্ছা পঁয়তাল্লিশশো দিল দোষ কি?
না না পঁয়তাল্লিশশো কিনাই পড়ছে, হ্যাঁ সাতচল্লিশশো, অনলি সাতচল্লিশশো, একদম সাতচল্লিশশো টাকা স্মার্টফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা তাহলে সাতচল্লিশশো। হ্যাঁ আচ্ছা অনলি সাতচল্লিশশো টাকা আজকে স্মার্টফোন। আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
এই প্রাইসে পাইবো না, কমেন্টও করবো না, এলে কইলামও না।
আচ্ছা তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।